দুই হাজার তেইশ সালে সর্বোচ্চ গোলদাতা ক্রিস্টিয়ানো রোনালদো। আটত্রিশ বছর বয়সী রোনালদো এখনও যেন টকবগে যুবক। কাতার বিশ্বকাপ ব্যর্থতার পর সৌদি আরবের আল নাসের ক্লাবে যোগ দেন রোনালদো। সেখানে নিজের পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রেখেছেন এই পর্তুগিজ তারকা। দুই হাজার তেইশ সালে মোট চুয়ান্নটি গোল করে গোল্ডেন বুটের দৌড়ে সবার চেয়ে এগিয়ে আছেন রোনালদো। সেখানে রোনালদো পেছনে ফেলেছেন এই জেনারেশনের সেরা দুই খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পে ও আর্লিং হ্যালান্ডকে। দুই হাজার তেইশ সালে সর্বোচ্চ গোলদাতার তালিকায় চার নম্বরে আছেন আর্লিং হ্যালান্ড। জাতীয় দলে বারবার ব্যর্থ হওয়া আর্লিং হ্যালান্ড ম্যান সিটির জার্সিতে দুর্দান্ত। গত মৌসুমে ম্যান সিটির জার্সিতে সব ধরনের শিরোপা জিতেছেন আর্লিং হ্যালান্ড এবং দুই হাজার তেইশ সালটাও কাটিয়েছেন দুর্দান্ত। এই বছরে আর্লিং হ্যালান্ডের মোট গোল পঞ্চাশটি, যদিও মৌসুমের শেষ ভাগে এসে ইনজুরিতে পড়েছেন এই স্ট্রাইকার। এই তালিকায় তিন নম্বরে আছেন ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। ক্লাব ও জাতীয় দল দুইখানে সমান পারফর্ম করে যাচ্ছেন এই ফরাসি তারকা। এই বছরে কিলিয়ান এমবাপ্পের মোট গোল বাহান্নটি। এই তালিকায় দুই নম্বরে আছেন ইংলিশ ফুটবলার হ্যারি কেন। বর্তমানে বায়ার্ন মিউনিখের হয়ে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন এই তারকা ফুটবলার। এই বছরে তার গোল সংখ্যা বাহান্নটি। এই তালিকার এক নম্বরে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ক্লাব ও জাতীয় দল দুইখানে সমান পারফর্ম করে যাচ্ছেন এই তারকা ফুটবলার। এই বছরে মোট চুয়ান্নটি গোল করেছেন সিআর সেভেন, যার মধ্যে সাতাশটি পেনাল্টি থেকে এসেছে। এই বছরে সর্বোচ্চ গোলদাতা হয়ে খুব শীঘ্রই গোল্ডেন বুট নিজের করে নেবেন রোনালদো।